দেখো বন্ধুরা, বিরিয়ানি করবো বলে দেখো হাঁড়ি নিয়ে নিয়েছি। এটা বিরিয়ানি এখন দমে বসাবো। তো আমার সব রেডি হয়ে গেছে। দেখো এদিকে বেরেস্তা, এদিকে বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো দুটো ঝুড়িতে ভাত ছেঁকে নিয়েছি, এই একটা এই একটা। আর এখানে দেখো গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে এটাকে গুলিয়ে রেখেছি, এটা একটু উপর দিয়ে দেবো। এদিকে ঘি নিয়ে নিয়েছি, এদিকে চিকেনটা দেখো, চিকেনটাও নিয়ে নিয়েছি চিকেনটা। আর এখানে আছে আলু আর ডিম, এগুলো দিয়ে এখন আমি দমে বসাবো। তো বন্ধুরা দেখো বিরিয়ানির জন্য দমে বসাবো। তো এখানে দেখো আমি তেজপাতাগুলো একটু নিচে দিয়ে দিয়েছি, কারণ নিচেটা একটু বসে যায় তো তার জন্য। তো এইগুলো নিচে দিয়ে আর আমি একটু মাংসের তেলটা দিয়ে দিচ্ছি নিচেতে, তারপরে আমি ভাতটা দেবো। একটু তেল দিয়ে দিলাম, মাংসটা যেহেতু কষা তেল বেরিয়ে গেছে। আর এই দেখো ভাত দিয়ে দিচ্ছি। ভাত দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু বেরেস্তা দিয়ে দেবো। আলু দিয়ে দিচ্ছি, দুটো ডিমও দিয়ে দিলাম। এই যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর আর কালার যে গুলে রেখেছিলাম, এটা একটু দিয়ে দিলাম উপর দিয়ে। এবার মাংস দেব। এবার মাংসটা দেব। একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। তো বিরিয়ানি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দেখো ঘি দেবো, একটু ঘি দিয়ে দিলাম। তো এরকম করে ভাতগুলো আবার দেবো, এরকমভাবে সবগুলোকে দিয়ে সাজিয়ে দেবো, মানে তিনটে চারটে মানে লেয়ার করে। তো এর ওপরে ভাত দিয়ে আবার সেই একই রকমভাবে দিয়ে দেবো। আবার ভাত দিয়ে দিলাম, আবার যেমন বেরেস্তা, এটা আলু, ডিম, বিরিয়ানি মশলা, চিকেন, ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম।
আর যে জলটা দিয়ে দিলাম একটু, ব্যাস এরকমভাবে সাজিয়ে নেবো সবটা। দেখো বন্ধুরা, সবগুলো সাজিয়ে নিয়েছি। আর এরপরে এটা আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা দমে বসিয়ে দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, বিরিয়ানি হয়ে গেছে। আর এই যে খেতেও বসে গেছি। দেখো এদিকে স্যালাড নিয়েছি, আর এদিকে দেখো চিকেনের লেগ, এখানে ডিম নিয়েছি একটা, আর এখানে আলু। তো বিরিয়ানি রেডি হয়ে গেছে, চলো এবার খাওয়া যাক।